ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের
না আপু, আপনাদের আর ভারতকে সাপোর্ট করা লাগবে না, আপনার ওই কলা গাছই ঠিক আছে। কেননা জানি না এখনো পর্যন্ত আপনারা যে দলকে সাপোর্ট করেছেন সেই দলটাই গোয়া মারা খেয়েছে। জানি না সেটা আপনাদের অভিশাপ না আশীর্বাদ। সেটা অস্ট্রেলিয়া হোক, সেটা পাকিস্তান হোক, সেটা নিউজিল্যান্ড হোক, সেটা শ্রীলঙ্কা হোক, ইভেন আপনাদের মায়ের দেওয়া টিমকেও সাপোর্ট করলে আপনাদের সেই দলটাও হেরে যায়। তাই আপনার জন্য আপনার কলা গাছই ঠিক আছে, আপনি কলা গাছকেই সাপোর্ট করুন, সেটাই আপনার জন্য সঠিক।
ছোটকালে ভারত পাকিস্তান খেলা দেখলে মনে হইতো না একটা খেলা দেখতেছি। তারপর ছোটকালে দেখতাম সবাই সেদিন একসাথে খেলা দেখার জন্য এক জায়গায় ভিড় হইতো, খিচুড়ি রান্না করতো, দোকান থেকে আগে এসে পড়তো, চাকরির থেকে আগে এসে পড়তো, পোলাপানে রাত্রে স্যার আসতো না। কারণ কি? ভারত পাকিস্তান খেলার জন্য। আর এখন ভারত পাকিস্তানের খেলা দেখলে মনে হয় কি ভারত আর আরামবাগের খেলা হইতাছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কারণ পাকিস্তান হইতাছে অতিরিক্ত পাকনা টিম আর কি, এবং এরা হইতাছে মানে টিম ম্যানেজমেন্ট অতিরিক্ত ওভার ফাদার হেয়ার কাটিং। হেরা ধরেন আপনার ফ্রিজে গরুর মাংস রাইখা শুটকি দেওয়া ভাত খায়।
কি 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 আরেকবার বলুন কি?
হেরা ধরেন আপনার ফ্রিজে গরুর মাংস রাইখা শুটকি দেওয়া ভাত খায়। এই আর কি অবস্থা। হেরা বাবর আজমরে নেয় না, তারপর হইতাছে রেজওয়ানের মতো প্লেয়ারদের নেয় না, নেয় কারে হাগারে, সালমান হাগারে নিছে, হাইগা দিছে কালকা। তো এখন মানে ডে বাই ডে ইন্ডিয়া কই যেতেছে আর পাকিস্তান কই যেতেছে।
কি দিনকাল এলো মাইরি। পাকিস্তানকে আব্বু ডাকা তাদের পুত্র সন্তানগুলো তাদের আব্বুদের খেলা দেখে তারা এখন বিরক্ত হয়ে গেছে। তারা একটা সময় যে জোশ আনতো, যে আব্বুর খেলা দেখে নিজেদের ঘরের ভেতর থেকে শুরু করে প্রতিটা জায়গায় যে একটা পৈশাচিক আনন্দ নিত, সেই আনন্দটা পায় না।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন শ্রীলঙ্কা যদি নেক্সট দিন জেতে তাহলে আমরা তো এমনিই সুপার ফোরে। আবার আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে একটু বেশি ব্যবধানে হারিয়ে দেয় তাহলেও আমরা সুপার ফোরে।
দেখুন বন্ধুরা, শুধুমাত্র একটা ম্যাচ আফগানিস্তানে বাংলাদেশ খেলে উঠে গেছে, ব্যাস। এটাকে নিয়েই বাংলাদেশের ক্যালকুলেটর গবেষণকারীগুলো বা যারা এই নিয়ে যারা বিশেষ পারদর্শী বা ক্যালকুলেট করে, তারা তাদের ক্যালকুলেশন শুরু করে দিয়েছে যে এই হলে ওই হবে, ওই হবে, ওই হবে। কিন্তু কথা হচ্ছে যে নেক্সট ম্যাচ তো আফগানিস্তান ভার্সেস শ্রীলঙ্কা হবে, তাই না?
যদি শ্রীলঙ্কা জিতলেই যে কোনো মার্জিনে বাংলাদেশ সেমিফাইনালে উঠে যাবে, আর আফগানিস্তান যদি জিতে তাহলে নেট আর বেশি থাকায় আফগানিস্তান যাবে। তবে পয়েন্ট শ্রীলঙ্কা ও বাংলাদেশ কিন্তু একই। এখন কথা হচ্ছে কত রানে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারালে শ্রীলঙ্কা বাদ যাবে। যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে 79 রানে হারায় তাহলে বাংলাদেশ যাবে।
তাহলে আপাতত যেটা দেখা যাচ্ছে যে আমরা সুপার ফোরে, তো এই নিয়ে ইনশাল্লাহ আর কোনো ভয় নেই। আমরা সবাই ক্যালকুলেটরটা রেখে ঘুমে যাই।
তবে যে যাই বলুন না কেন, এই মুহূর্তে জীবনের সমীকরণ মেলানোর চেয়ে বাংলাদেশের খেলার সমীকরণ মেলানো কিন্তু খুবই কষ্টকর। আপনারা কি বলেন?
তাও সত্য।
বাংলাদেশের পক্ষে নাগিন ডান্স দেবে কি শ্রীলঙ্কার পক্ষে নাগিন ডান্স দিবেন?
ভাই রে ভাই, যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো দল এশিয়া কাপে চান্স পায় না, সেখানে বাংলাদেশ অংশ নিয়েছে। এটাই তো একটা অনেক বড় অর্জন তাদের জন্য। যদিও এশিয়ার এই মুহূর্তে দ্বিতীয় শক্তিশালী টিম আফগানিস্তানকে হারিয়ে দিল দুর্বল বাংলাদেশের টিম। এশিয়ার দ্বিতীয় শক্তিশালী টিম বারবার এইভাবে মার খাচ্ছে, সেটাই এখনো পর্যন্ত আফগানিস্তান বুঝতে পারল না যে বাঘের কাছে কিভাবে তারা হেরে গেল। যদিও এই মুহূর্তে বাংলাদেশিদের নাগিন ড্যান্স দেওয়ার বা করার এখনো সময় আছে, কেননা বেশি নাগিন নাগিন না করলে হয়তো এমনও হতে পারে যে শ্রীলঙ্কা ইচ্ছা করে ম্যাচ হেরে দিবে আফগানিস্তানের বিপক্ষে, তাহলে সব কিছুতে পানি পড়ে গেল বাংলাদেশিদের। তখন আর নাগের ড্যাশ দেওয়া লাগবে না, বরং পুরো খেলার ফিল্ড থেকে বান্ডিল হয়ে মায়ের দেওয়া টিম আবার মায়ের কোলে ফিরে আসবে। আপনারা কি বলেন?
মোস্তাফিজকে এরকম ভাবে কামব্যাক করতে দেখছি, তো আমি
আর একটু সহজভাবে যেতে উচিত ছিল।
ব্যাটিংয়ে বাংলাদেশে আমরা বরাবরই দেখছি যে আমাদের ফিনিশারের একটা অভাব আছে।
অভাগা বাংলাদেশিরা তারা একটা ক্রিকেট ম্যাচ জিতেই তাদের সকলের মনের মধ্যে একটা খুশির বন্যা বইছে বা বলতে পারেন ঈদের আনন্দ লেগেছে। কিন্তু দিন শেষে প্রশ্ন একটাই, যে সকল বাংলাদেশিদের মনে এই ঈদের আনন্দ বা খুশির বন্যা থাকবে তো?
জানি না। দাঁড়া দাঁড়া,
ম্যাচটা একবার বাংলাদেশের পক্ষে আবার বাংলাদেশের বিপক্ষে, হার্টবিট কেমন ছিল তখন?
আসলে আমি অনেক দিন পর বাংলাদেশের খেলা দেখতে বসছি, তো পুরো ম্যাচটা আমার কাছে মনে হয়েছে যে আমি স্যাটিসফাইড।
আপুর কথা শুনে বোঝা যাচ্ছে আজ থেকে দুদিন আগে পর্যন্ত এই আপু বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের খেলা দেখে স্যাটিসফাই ছিল না, কেননা বাংলাদেশের মায়ের দেওয়া ক্রিকেট টিম যে ম্যাচে খেলতো তারা বান্ডিল হয়ে আবার ঘরের ছেলে ঘরেই ফিরে আসতো। কিন্তু কি জানে কি কপাল দোষে বা মায়ের আশীর্বাদে মনে হয় তারা আফগানিস্তানকে হারিয়ে একটু হলেও খুশির আনন্দ বয়ে এনেছে।
হ্যাঁ না না বলো,
আপনার চোখে ম্যাচ উইনার কে আজকে?
অবশ্যই মোস্তাফিজ, কারণ আমি যেই সময়টাতে হচ্ছে যে খেলা দেখতে মানে ছেড়ে দিয়েছিলাম সেই সময় মোস্তাফিজের একটা ব্রেকডাউন চলতেছিল। সো আজকে এতদিন পরে যখন আমি মোস্তাফিজকে এরকম ভাবে কামব্যাক করতে দেখছি, সো আমি মানে ও ওই আজকের ম্যাচের আমার কাছে।
Chase. Oh, that is very close. It's out.
খেলা দেখা ছেড়ে দিয়েছিলেন কেন?
এমনিতেই আসলে বাংলাদেশের মানে খেলা দেখতে দেখতে আসলে এত হার্ট ব্রেক হচ্ছিল, এই জন্য খেলা দেখা ছেড়ে দিয়েছিল।
কি আপু মিথ্যে কথা কইছেন কেন? সত্যি কথাটা কয়ে দেন। কেননা বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম যে ম্যাচটাই খেলতো না কেন, তারা প্রত্যেকটা ম্যাচে বান্ডিল হয়ে ঘরে ফিরে আসতো। মানে মায়ের দোয়া ক্রিকেট টিম আবারও মায়ের কাছে ফিরে আসতো। আর এটাকে দেখে আপনারা অতিষ্ঠ হয়ে উঠেছেন। এর সাথে সাথে আপনারা যে দলকে সমর্থন করেছেন তারাও কিন্তু গোয়ামারা খেত। টোটালি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশকে দেখলেই আপনাদের মাথায় কাজ করতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে খেলা দেখাটা আসলে পোষাইছে কিনা?
একদম একদম পুরো হচ্ছে যে হ্যাঁ রান কম ছিল, এটা ট্রু, আমাদের আরো জায়গায় গ্রুমিং করা দরকার, বাট প্রত্যেকটা প্লেয়ার নিজের জায়গা থেকে বেস্ট করছে। সাইফের একটু কয়েকটা জায়গায় লেগেছিল, বাট ও খারাপ করে নাই, ও অনেক ভালো করছে। তো আমরা আশা রাখি যে সামনে হয়তো বা আরো ভালো হবে। Thank you.
ব্যতিক্রম কোনো একটা ম্যাচ জিতে গেছে, আপনারা ঈদের আনন্দ করছেন বা সেলিব্রেট করছেন, কিন্তু শেষ পর্যন্ত এই ঈদের হাসিটা বা ঈদের আনন্দটা থাকলেই ভালো।
পারবে না, কত হিম্মত একবার দেখি।
मबरूक मबरूक मबरूक, वो कुछ तो अच्छा खेल के वो जीतेगा। मबरूक बंगाली भाई, दिल से जीतेगा।
এই আফগানি প্লেয়ারগুলোই হচ্ছে প্রকৃত খেলার দর্শক। এরা হারার পরেও এরা সেটাকে হাসি মুখে মেনে নিয়ে এরা কখনো কারোর উপর ব্লেম চাপায়নি যে আমাদের সাথে অন্যায় হয়েছে বা আমাদের সাথে কারচুপি হয়েছে। এদের একটাই বক্তব্য যে ওরা ভালো খেলেছে, জিতেছে। কিন্তু অন্যদিকে যদি আপনারা বাংলাদেশিদের দেখেন, এরা হারলেই সেই দেশের হোক বা সেই ম্যাচের বিভিন্ন রকমের ফল্ট ধরা শুরু করে, অজুহাত ধরা শুরু করে, খুঁজতে লাগে যেটা কার দোষ ছিল, কে করলো, ইচ্ছাকৃত করেছে।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতল।
এটাতে নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। ভারতকে সাপোর্ট করছি না তার কিছু কারণ আছে।
যেটাই হোক, আফগানি প্লেয়াররা সত্যি অসাধারণ খেলে, এমনকি আফগানি মানুষদেরও মানসিকতা এই বাংলাদেশিদের থেকে অনেক ভালো। অন্যদিকে কাংলুরা একটা ম্যাচ দিতেই তারা নাগিন ডান্স দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু দেখুন শেষ পর্যন্ত তারা এই নাগিন ডান্সটা দিতে পারে কিনা।
বাংলাদেশের পক্ষে নাগিন ডান্স দেয়, এবার কি শ্রীলঙ্কার পক্ষে নাগিন ডান্স দিবে?
Have one hope, today 2 runs, goodbye, goodbye, what happened, I can't answer, my.
Video যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.